হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে খুব খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আজকে ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি মা ছেলে মিলে কাটানো কিছু সুন্দর মুহূর্ত এবং বাড়িতে কোনো রান্না বান্না নেই। বাড়িতে রান্না না করে কোথা থেকে খাবার আসলো, কী কী খাওয়া দাওয়া করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে থাকুন।
পানি চলে আসছে বাবু।
চলো ছাদি মামা, মা দেখো দেখো, চলো ছাদি, চলো ছাদি, চলো ছাদি, চলো ছাদি, চলো ছাদি।
ছাদে হুম, মুখে মুছে মুখে মুছে পানি আসছে
হাত গুলিয়ে এখানে
না, ওয়াল যাবে না,
বললি তো হবে না, ফেলবো।
ওয়াল দেওয়া যাবে না।
হ্যাঁ, চলো ছাদি, চলো ছাদি, চলো ছাদি, চলো ছাদি, চলো ছাদি। কি করতে এলো?
জানি ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে বাবু, কি মজা লাগছে গো,
হ্যাঁ, বৃষ্টি পড়ছি, কি মজা।
কি মজা কি মজা। ছাদে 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 করো, ছাদে করো বাবু, নিচে করো না, ছাদে করো। হ্যাঁ, কি খেলছো তুমি?
আমি খেলবো না,
কি সুন্দর সুন্দর পুতুল কে বানিয়ে দিছে?
মেজুমা তুমি
আমি আর আর মেজমা।
আর হ্যাঁ তুমি আর মেজুমা।
বাবা, বাবুর কত সুন্দর সুন্দর খেলনা, কতগুলা বউ গো। দেখি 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 পুতুলগুলা দেখি, চারটে পুতুল।
কতগুলো বউ দেখছে তা চারটি বউ,
এগুলা কে কে?
বউ বউ বউ। এটা
এটা কে?
এটা তুমি, আর এটা আমি, আর এটা বুনি।
এটা তোমার আব্বু, এটা আমি, এটা তুমি, আর এটা তোমার বুনি।
এটা আমি, এটা আমি, আর এটা বুনি। কাই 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 কাই।
পাগলি,
হোগো দোকান নেবেন গো দোকান, দোকান নেবেন গো দোকান, দোকান নেবেন গো দোকান।
কত সুন্দর।
তুমি বলে হ্যাঁ হ্যাঁ গো লুবু লুবু।
হ্যাঁ গো লবো গো, দোকান লবো গো।
কোনটা নেবেন?
আমি বুনি লবো।
এই লাও।
এই দাও বুনিকে সরু পাড়া বুনি।
আর কোনটা লিবা? আর কোনটা লিবা?
তোমার বুনি এটা?
হ্যাঁ, আর আর আমাকে লিবা?
তোমাকে লবো দাও।
এই লাও। আর তোমাকে লিবা?
না, আমাকে লবো না,
বেশ,
আমাকে তুমি নাও।
এই এইখানটাই ছিল।
কি সুন্দর লাগছে লাগে বাবু। রোদ নাই, বৃষ্টি পড়ছে, জিরি জিরি বৃষ্টি।
কাকু কাকু কাকু
ওরা না দাদা মাদা বাবু, ছি
দাদর
তোমার দাদর
দাদরি।
এগুলো নিয়ে পালছিল বাবু। বৃষ্টি আসছি, ভিজে যাবে তোমার খেলনাগুলা।
কয় বৃষ্টি আছে? কয় বৃষ্টি আছে?
আসছি তো
বৃষ্টি আসলে তো আমার পকেটে ভালো বুদ্ধি, আর ভিজতে পারবি না। হুম, তাড়াতাড়ি বলবো।
তাই বেশ বাবু।
তো বন্ধুরা, আজকে তো বাড়িতে রান্না বান্না নেই, বড় বোনের বাড়িতে নেমন্তন্ন, তাই মা ছেলে মিলে ছাদে একটু ঘোরাঘুরি করছিলাম। রান্না বাড়ার সেরকম চিন্তা ভাবনা নেই। তো রাত্রে বৃষ্টি হয়েছিল, তাই সকালেও মেঘ মেঘ হয়েছিল, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, খুব ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তাই মা ছেলে মিলে একটু ছাদে গিয়েছিলাম, একটু ঘোরাঘুরি করে আসলাম। তো অনেকক্ষণ পর এই যে এখন দুপুর হয়ে গেছে, মানে দশটা এগারোটার দিক। তো এই যে নাস্তা চলে এসছে ওই বাড়ি থেকে, তো বড় বৌদি পাঠিয়েছে। তো এই যে দেখুন, তো নাস্তাটা এখন মা ছেলে মিলে খেয়ে নিব। মা ছেলে বলতে আমি একাই খাবো, বাবু তো ওই বাড়িতে খেয়েই এসছে, আর আমার জন্য পাঠিয়েছে, এগুলো সব আমার জন্যই। তো যা পাঠিয়েছে এত তো একা খাওয়া সম্ভব না, তা কিছুটা আমার শ্বশুর শাশুড়িকে দিব আর আমি খাওয়া দাওয়া করে নেবো। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, পুরো ভিডিওটি কন্টিনিউ করুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
তো এবারে থেকে ভাতও আসবে, তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি। তো এই যে আমি এখন নিজের মতো করে বেড়ে নিব যতটা পরিমাণ খেতে পারবো। তো এই যে আমি খাওয়া আমার জন্য নিয়ে চলে এসেছি। আর এখানে বাবুর জন্য একটা সোয়েটার বুনছি, এই যে একটা উলের সোয়েটার বুনছি, তো এটাই বুনছিলাম। তো কুরুশ কাটাটা খুলে রাখলাম, কখন বাবু টেনে দেয় তা ঠিক নেই, তো খুলে রাখলাম কুরুশ কাটাটা। আর এই যে আমি দুটো পুরি নিয়েছি আর পরিমাণ মতো ঘুগনি তুলে নিয়েছি, আর তরমুজগুলো খাবো, তো যেটা খেতে পারবো এখন আমি খাওয়া দাওয়া করে নিব। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, আশা করছি শেষ অবধি থাকবেন। অনেক টেস্টি হয়েছিল ঘুগনিটা, অনেক ভালো লাগছিল। আমি তো নিয়েছিলাম, এই যে দেখছেন, এটা খেয়ে আবারও একটু নিয়ে এসেছিলাম, দিয়ে খেয়েছিলাম। পুরি তো দুটো খেতেই পারিনি, একটা খেয়েছিলাম। তো এই হচ্ছে খাওয়া দাওয়া। তো আমি খাওয়া দাওয়াটা করে নিই, আপনারা দেখতে থাকুন ভিডিওটি।
এই যে দুপুরের খাবার চলে এসেছে, গরম গরম ভাত। এটা হচ্ছে পুঁই শাক। বাবু আচ্ছা ভাত লাগা, মাছ, ফুলের টক, পটল ভাজা, কলা ভাজা, এছাড়া কি আছে? কি করছো বাবু?
আমি এখানে আমার কত শক্তি মেরে আমি বিরিয়ানি ভাত
বিরিয়ানি বানাইনি তো, এই তো চিকেন দিয়েছে, তোমার জন্য মাছ দিয়েছে, চিকেন আর মাছ দিয়ে খাও। আর ডাল, হুম, করলা আলু,
চিকেন আর মাছ, করলা আঙ্গুর।
কি নেবা? তোমাকে কি দিয়ে ভাত দেবো?
আমি শুধু শুধু খাবো, শুধু গোষ্ঠী, আর কিছু নেবো না।
এই মাছ নেবা না?
না।
আচ্ছা বাবা, ডাবুটা আনলা না হলো না বাবু, ভাতের ডাবুটা।
আর আলবা ভাত ওকে, কি দেবো?
না।
চিকেন?
আর ঝোল, আর ঝোল দাও।
এই তো ঝোল।
মামা হাত দাও, হাত দুটো।
হাড়।
তো এই যে দেখছেন বন্ধুরা, ফাইনালি দুপুরে খাওয়া দাওয়া চলে এসছে। তো আপনারা তো শুনলেন বাবু বিরিয়ানির আশায় বসেছিল, ওরও ভেবেছিল যে আন্টি বিরিয়ানি বানাচ্ছে, তো বলছিল তো বিরিয়ানি দেয়নি, তো সাদা ভাত। তো এই তো বললো তরকারির মধ্যে ওর সেরকম কিছুই পছন্দ হচ্ছে না। তো শেষমেশ দেখতে থাকুন ও এতগুলো তরকারির মধ্যে কোনটা দিয়ে খাওয়া দাওয়া করে। তো ওকে আগে খাইয়ে দিব, তারপর আমি খাওয়া দাওয়া করবো। এই যে ফাইনাল বাবুর এই দুটো তরকারি পছন্দ হয়েছে। তখন নাচানাচি শুরু করে দিয়েছে, ডাল আর মাংস নিয়েছে, মাছ নেয়নি। তো এটা দিয়েই ওকে খাইয়ে দিব। তো বলছে নাকি আজকে নিজে হাতে খাবে, তো ওকে নিজে হাতে খেতে দিব। তো খাওয়া দাওয়ার পর তারপর আমি খাওয়া দাওয়া করে নিব। তো বন্ধুরা, যারা এখনও ভিডিওর সাথে আছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। ভিডিওটি যদি ভালো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, যদি ভুল ত্রুটি পেয়ে থাকেন তাও জানাতে পারেন। তো এই যে ফাইনালি আমার জন্য ভাত বেড়ে নিয়ে চলে এসেছি। তো এই যে আমি এক পিস মাংস নিয়েছি, দুটো কলা ভাজা, চারটে পটল ভাজা, করলা ভাজা, শাক নিয়েছি, আর এই যে ফুলুরি টকটা নিয়েছি আর মাছটা নিয়ে এসেছি। তো মাছ দু পিস আছে, একটা বাবুর জন্য রেখে দেবো, রাতে খাইতে খাবে, আর এক পিস আমি খাবো। আর এই ফুলুরিটা তো আমাকে সব থেকে বেশি ভালো লাগছে, তো ফুলুরিটা আমি পুরোটাই খেয়েছিলাম। তো যেহেতু খাবার পর ভয়েস দিচ্ছি, সব খাবারগুলো অনেক সুন্দর হয়েছিল, খুব ভালো লাগছিল। তো বাবুকে খাওয়ানোর পর আমি রিল্যাক্সে খাওয়া দাওয়াটা করে নিচ্ছিলাম। তো আজকে দিনটা এভাবে গেল, খুব সুন্দর দিন গেল। রান্না বান্না ছিল না, রান্না ভাত পেয়েছিলাম, বসে বসে খেলাম। আর সারাদিনটা বৃষ্টি হয়েছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুব ভালো কেটেছে। তো ভিডিওটি আর বেশি বড় করছি না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। সময় দিন খুব খারাপ যাচ্ছে, নিজে নিজের যত্ন নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবো অন্য কোনো ভিডিওতে। আমার জন্য দোয়া করবেন সবাই। আল্লাহ হাফিজ।